আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এই জমিনগুলো কিন্তু আপনার ট্রাক্টর দিয়ে চা দিতে হয় না। এগুলো যদি বর্ষাকালে আমরা করি, পরিষ্কার করে রাখি বা এদের মতো যদি দল সোবরা রাখতাম, তাহলে কিন্তু আমরা এই ট্রাক্টর দেওয়া চা দিয়ে এই জমিনগুলো রোপণ করতে হইতো। এখন কিন্তু আমরা এগুলা শুধু পানি দিয়েই রাখতেছি, আর এগুলো কিন্তু প্রচুর কাদা হয়ে গেছে বা প্রচুর কাদা আছে, এগুলো ট্রাক্টর দিয়ে চা দিতে হইব না। দেখছেন ক্ষেতগুলা কি একদম কিন্তু পরিষ্কার, কিছু দল উঠতেছে তো সমস্যা নাই। এটা কিন্তু আবার আপনার মই দিয়ে দিলে বা যেটাকে আমরা মই বলি বা সবাই কিন্তু আমরা মই বলি, ওইটাই দিয়ে দিলে কিন্তু এখন আলহামদুলিল্লাহ একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখতেছেন ক্ষেতের কোনো এই কিন্তু আমরা আলি বা যেটাকে জ্বালা বা আলি যেইটাই বলেন না কেন, এটা কিন্তু আমরা ক্ষেতের কোনায় কোনায় আমরা রোপণ করে রাখি বা আমরা দৌড়াদৌড়ি করতে পারবো না এই কারণে, অন্য জায়গার থেকে আনতে পারবো না এই কারণে কিন্তু আমরা প্রত্যেক ক্ষেতের কোনায় কোনায় একটু একটু করে আমরা রোপণ করে রাখি। এই তো দেখতেছেন আমরা জমিতেগুলাতে কিন্তু আলহামদুলিল্লাহ একদম পরিষ্কার করে রয়েছে। তো পরিষ্কার করে রাখলে আপনার ট্রাক্টর দিয়ে চা দিতে হয় না। এই যে পানি দিয়ে রাখছে এগুলা কিন্তু এখন শুধু আমরা আপনার কি যে বলে শুধু রোপণ করে দিলে আমরা বাস আলহামদুলিল্লাহ। তো অন্য অন্য জমিনগুলো এই যে পাশের জমিনগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার করতে হইব, ট্রাক্টর দিয়ে চা দিতে হইব, তারপরে মই অন্য অন্য এভরিথিং সব কিছু মানুষ বাঁচতে হইব এই যে জমিনগুলো রোপণ করার আগে। তো এইগুলোর মাঝে খাটনি বেশি, আর এখন আমাদের কিন্তু অনেক খাটনি কমে গেছে। এই জমিনগুলো রোপণ করতেও আপনার টাকা কম খরচ হইব, তারপর আপনার ট্রাক্টর খরচ থেকে বেঁচে গেছি। এখন আপাতত একটু একটু পানি দিয়ে রাখলেই হইব, কারণ সকালবেলা মেশিন লাগাইছে, এখন আপনার যে চায়না মেশিনগুলো এইগুলা দিয়ে আমরা পানি দিই এই জমিনগুলোর মধ্যে, আর টানপাত্র আপনার মোটর দিয়ে পানি দিই। তো এখন কী হয়েছে আপনার এই যে জমিনগুলোর মধ্যে আপনার এই গাঙের আইলের বা আপনার গাঙের যেটি বলেন না কেন, এটা আমরা গাঙেই বলি। তো এই গাঙের যতগুলো আইল আছে এদিক দিয়ে কোনো মোটর নাই বা ডিপ কল নাই, শুধু গাঙের পানি দিয়ে কিন্তু আমাদের এই জমিনগুলো হয়। বা যদি চৈত মাসেও বা বৈশাখ মাসেও একটু আপনার মোটর চালু করতে হয় বা যে এই ডিপ কল আর কি যেটাকে বলি না কেন, এই ডিপ কলের মধ্যে আপনার একটু চালু করতে হয়। তো চালু করলে আপনার মনে করেন দুই একটা পুরা দিলেই আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার হয়ে যায়, ধান বাড়িতে চলে যায়। তো আমাদের কিন্তু এখন আলহামদুলিল্লাহ আপনার কি বলে যে এগুলা কিন্তু এই যে জমিনগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার আমাদের ট্রাক্টর দিয়ে চা দিতে হইব না। তো ট্রাক্টর দিয়ে চা দিতে গেলে এখন আপাতত মনে হয় ট্রাক্টর দিয়ে একখানি ক্ষেত চা দেওয়া 1200 টাকা। তো এগুলো কিন্তু আমরা কিন্তু একখানি ক্ষেত না, আমাদের এখানেও প্রায় আছে মনে হয় আড়াই কানির মতো, ঠিক আছে। তো এগুলো কিন্তু এখন আর আপনার ট্রাক্টর দিয়ে চা দিতে হইব না, তো সব কিছু থেকে এইগুলো বাচ্চা যায় আর কি। তো যাক, সবাই ভালো থাকবেন। আর আমাদের জমিনগুলো দেখছেন, আমরা পুরান পানি এগুলো রোপণ করি, যদি নতুন পানিতে রোপণ করতাম বা যদি আপনার ওই যে শুকনা জমিনগুলোর মতো রোপণ করতাম তাহলে কিন্তু এগুলো ট্রাক্টর দিয়ে চা দিতে হইতো, লাইলগুলো বাঁধতে হইতো, বহুত কষ্ট করতে হইতো। এখন আলহামদুলিল্লাহ অর্ধেক কষ্ট কিন্তু কম। বাস এগুলোর মধ্যে আমরা আলি যখন বা জ্বালা যখন উপযুক্ত হয়ে যাব তখন কিন্তু আমরা এগুলো রোপণ করে দিতে পারবো।
তো কার এলাকাতে এরকম জমিন আছে বা কে কোন এলাকাতে কীভাবে লাগান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকা আলহামদুলিল্লাহ আমরাই পুরান গৃহস্থ, আমাদের বাপদাদার আমল থেকে আমরা গৃহস্থ করে আইয়ে বা আমরা গৃহস্থ আমাদের জাতীয় পেশা, আমরা কিন্তু গৃহস্থের উপরে নির্ভরশীল। আমরা কোনো বিজনেস নেই, আমাদের এইটাই বিজনেস। হ্যাঁ, আমরা এগুলোর মধ্যে আমরা সব কিছু বা করি আর কি। আমাদের বছরের খোরাকি বা আমরা এগুলা করি কিন্তু আমরা চলাফেরা করি বা গরু গাইও পালি, আমাদের জমিনগুলোও করি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করি যে নিজেরাই করার জন্য। আমরা মুনি মানুষও কম লই, নিজেরা যদি করি আমাদের সব কিছুর মধ্যে কিন্তু হাই। আর যদি মুনি মানুষ দিয়ে করি তাহলে কিন্তু আপনার প্রচুর টাকা পয়সাও যায়, আর আপনার গৃহস্থ করে কিন্তু আপনার কোনো প্রফিট হইব না বা লাভজনক হইতে পারবেন না। এই যে জমিনগুলো দেখতেছেন, এগুলো যদি এখন আমরা ট্রাক্টর দিয়ে চা দিতাম, নিজেরা প্রচুর কষ্ট করতে হইতো। এখন কিন্তু আমরা সব কিছুতেই কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চা গেছি। তো যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।